ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না। আওয়ামীলীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল। সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক বা আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হোক, এটা আসিফ নজরুল সাহেব চান না। অথচ তিনি নিজেই এই আওয়ামী লীগকে নিষিদ্ধ বলে ঘোষণা করলেন। এটা মুখ না আর কিছু, আপনারা বলুন।
জুলাই ঘোষণাপত্র আগামী 30 কার্যদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ধন্যবাদ।
আমার বঙ্গবন্ধু আমাকে শেখায় ন্যায্যতা, ধর্মনিরপেক্ষতা, আপোষহীনতা আর সাহসিকতা। ওরা ভেবে
সার্জিস আলম, সার্জিস আলমের মুখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রশংসা খই ফুটার মতো ফুটছে। কি সুন্দর বক্তব্য দিছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে, যে তিনি জাতির গর্ব, তিনি বাংলাদেশ।
ছিল তোমাকে হত্যা করলেই হয়ে যাবে সব শেষ, ভাবেনি ওরা বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ।
অথচ গণেশ উল্টে গিয়ে সেই সার্জিস আলমই বলতেছে শেখ মুজিবুর রহমান এই বাংলাদেশকে পাকিস্তানের কাছে ইজারা দিয়েছে, বাংলাদেশকে পাকিস্তানের কাছে বিক্রি করে দিয়েছে। মানে একই মুখে কত ধরনের বক্তব্য, এটা মুখ না আর কিছু, আপনারাই বলুন।
ওই শেখ মুজিবুর রহমান 1971-এর পরে এই বাংলাদেশের অস্তিত্ব, এই বাংলাদেশের যে সার্বভৌমত্ব সেটি নষ্ট করে দিয়েছিল এই বাংলাদেশকে একটি দেশের কাছে ইজারা দিয়ে।
উপদেষ্টা হওয়ার যোগ্য ছিল আসিফ মাহতাব স্যার। আসিফ মাহতাব স্যারই সেই ব্যক্তি যে অষ্টম শ্রেণীতে সমকামিতা ছড়িয়ে দেওয়া হচ্ছে প্রত্যেকটা নাবালকদের কাছে, যেটা প্রকাশ্যে প্রতিবাদ করেছিলেন আসিফ মাহতাব স্যার। এই ছাত্র আন্দোলনে আসিফ মাহতাব স্যার রাস্তায় এসে ছাত্রদের সাথে আন্দোলন করেছিলেন। এই সেই আসিফ মাহতাব স্যার যে যোগ্য ছিল উপদেষ্টা হওয়ার, সে উপদেষ্টা হলে হয়তো আরো অনেক কিছুই হতো, কিন্তু যোগ্য মানুষকে যোগ্য স্থানে বসানো হয় নাই। এটা কি তার সাথে অন্যায় করা হয় নাই? যেমন মোস্তফা সরোয়ার ফারুকী একজন নাটক নির্মাতা, চলচ্চিত্র নির্মাতা, তাকে বানানো হয়েছে উপদেষ্টা, আর উপদেষ্টা হলেন আসিফ নজরুল স্যার।
আপনি কি মনে করেন যে আমরা এরকম সমাজে বাস করছি যেখানে আমার স্ত্রী তার প্রফেশনাল সিদ্ধান্ত নেওয়ার আগে আমার অনুমতি নেবে।
এখন আপনি অ্যাক্টিভিস্টই ছিলেন, সরকারের অংশ ছিলেন না, এখন সরকারের অংশ হয়েছেন এবং একটা ইন্টারিম গভর্নমেন্ট, কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট।
রাইট।
এখন কি আপনার মনে হয় যে ওই সময় আপনার ক্ষেত্রে আপনি এমন কোনো কাজ করেছেন বা আপনার পরিবার থেকে এমন কাজ করেছেন যেটা এখন আপনার মনে হয় যেটা করা ঠিক হয়নি?
যেমন পরিষ্কার করে প্রশ্ন করলে উত্তর দেবো কিভাবে?
তখন একটা
পৃথিবীতে এমন কোনো মানুষ আছে যে ভুল কাজ করে না? আমি জানি না।
সিনেমা।
মুস্তফা সরোয়ার ফারুকী চলচ্চিত্র নির্মাতা এবং নাটক নির্মাতা, সে এখন একজন উপদেষ্টা হয়েছে। সে কয়দিন আগেও ছিল আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের প্রশংসায় ভরপুর ছিল তার মুখে। শেখ মুজিবকে নিয়ে একটা ছবি বানিয়েছে যেখানে তার স্ত্রী তিশা বঙ্গবন্ধুর স্ত্রী চরিত্র অভিনয় করেছেন এবং এটার সাথে জড়িত আছে মুস্তফা সরোয়ার ফারুকী, যারা এতদিন বঙ্গবন্ধুর গুণগান করত সব সময়। সেই মুস্তফা সরোয়ার ফারুকী এখন মানে একজন উপদেষ্টা হয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতেছে। তো একই মুখে কত ধরনের বক্তব্য, এটা কি মুখ না আর কিছু?
আপনি কি মনে করেন যে আমরা এরকম সমাজে বাস করছি যেখানে আমার স্ত্রী তার প্রফেশনাল সিদ্ধান্ত নেওয়ার আগে আমার অনুমতি নেবে, অথবা আমি আমার প্রফেশনাল সিদ্ধান্ত নেওয়ার আগে আমার স্ত্রীর অনুমতি নেব? I don't think so. She took a decision. This was her profession. উনি তার এটা উত্তর দিতে পারবেন কোন পরিস্থিতিতে কেন তাকে এটা করতে হয়েছে।
আর মোস্তফা সরোয়ার ফারুকী মিনিস্টার হয়ে গেছে, উনি সামলাচ্ছেন দেশ, আমি সামলাচ্ছি ঘর এবং মিডিয়া।
আলেম ওলামাদের কথার গুরুত্ব নাই। প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা সবচেয়ে বেশি মারা গেছেন, তাদেরকে এক ধরনের বৈষম্য তারা অনুভব করছেন।
যোগ্য লোককে যোগ্য স্থানে বসানো হয় না, অযোগ্য লোককে ধরে এনে উচ্চতর স্থানে বসানো হয়।
মুসলমানরা স্পেশালি, যেহেতু বাংলাদেশে বেশিরভাগ মানুষ মুসলমান, তারা তো সবচেয়ে বেশি বৈষম্য অনুভব করছে। তাদের সরকারে তাদের রিপ্রেজেন্টেশন নাই।
আমাদের দেশে এমনটা হয় কেন? যোগ্য মানুষরা স্থান পায় না, অবহেলায় থেকে যায়। এই যে আসিফ মাহতাব স্যার, আসিফ মাহতাব স্যার কিন্তু একজন উপদেষ্টা হওয়ার যোগ্য ছিলেন, কিন্তু ওনাকে উপদেষ্টা বানানো হয় নাই।
আমাকে যদি উপদেষ্টা করা হতো তাহলে তাদের এই যে কোনো কমিটির মধ্যে তাদের রিপ্রেজেন্টেশন ঠিক মতো নাই, মানে গ্রহণযোগ্যতা নাই।
উপদেষ্টা হওয়ার জন্য এই মাহতাব স্যার সবচেয়ে বেশি যোগ্য ছিলেন। এই ছাত্র আন্দোলনে এই মাহতাব স্যার সরাসরি রাস্তার মধ্যে এসে ছাত্রদের সাথে অংশগ্রহণ করেছেন, কিন্তু মাহতাব স্যারকে উপদেষ্টা করা হয় নাই, করা হইল আসিফ নজরুল স্যারকে। মানে সব দিক দিয়ে সুবিধাবাদ। যারা এই রাস্তায় ছিল, আন্দোলন করলো, সরাসরি আন্দোলনে যোগ দিল, তাদের একে উপদেষ্টা করা হয় নাই, মানে যারা যোগ্য ছিল। আর কতগুলো অযোগ্য লোককে না উপদেষ্টা পদে পদে বসানো হয়েছে। তাহলে ঠিক হবে কিভাবে? সব জায়গায় তো দুর্নীতি।
আইন শৃঙ্খলা বাহিনী এখনো কলাপসড, সিন্ডিকেট ভাঙা যাচ্ছে না। তো সবকিছু মিলে আসলে মানে আমরা খুবই আপসেট।